আমাজন জঙ্গল, যা দক্ষিণ আমেরিকায় অবস্থিত, পৃথিবীর সবচেয়ে বড় ও বৈচিত্র্যময় বনাঞ্চলগুলির মধ্যে একটি। এখানে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এক, আয়তন। আমাজন জঙ্গল প্রায় পাঁচ পাঁচ মিলিয়ন বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত, যা প্রায় অর্ধেক ব্রাজিলের আয়তনের সমান। দুই, জীববৈচিত্র্য। এই জঙ্গলে প্রায় চার শূন্য শূন্য বিলিয়ন গাছ ও উদ্ভিদ, দুই পাঁচ মিলিয়ন প্রকারের পোকামাকড় এবং হাজার হাজার প্রজাতির পশু পাখি রয়েছে। তিন, অক্সিজেন উৎপাদন। আমাজন জঙ্গলকে বিশ্বের ফুসফুস বলা হয়, কারণ এটি বিশাল পরিমাণে অক্সিজেন উৎপাদন করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। চার, আবহাওয়ার প্রভাব। এই বনাঞ্চল বৈশ্বিক আবহাওয়াকে নিয়ন্ত্রণ করতে সহায়ক, বৃষ্টিপাতের নিয়মিততা বজায় রাখতে এবং স্থানীয় আবহাওয়ার ওপর প্রভাব ফেলতে সাহায্য করে। পাঁচ, ঝুঁকি। বন কাটন, অবৈধ কাঠের ব্যবসা এবং কৃষিকাজের জন্য বনজমি অপসারণের কারণে আমাজন জঙ্গল বর্তমানে বেশ কয়েকটি হুমকির মুখে রয়েছে, যা বৈশ্বিক পরিবেশকে প্রভাবিত করে। এই বনাঞ্চল পরিবেশগত ভারসাম্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর সুরক্ষায় আন্তর্জাতিক স্তরে প্রচেষ্টা চলছে। অ্যামাজন জঙ্গলে কিছু ভয়ঙ্কর ও বিপজ্জনক প্রাণী রয়েছে। এখানে কয়েকটি উল্লেখযোগ্য উদাহরণ। এক, বুলডগ সাপ, ফার্ডলান্স। এই সাপ একটি বিষাক্ত সাপ এবং তার বিষ অত্যন্ত বিপজ্জনক। দুই, প্যান্থার, প্যান্থার অঙ্কায়। জঙ্গলগুলির মধ্যে সবচেয়ে শক্তিশালী শিকারী প্যান্থার, যাকে জাগুয়ারও বলা হয়, এটি মৃগ বা অন্যান্য প্রাণী শিকার করতে সক্ষম। তিন, পিপা সাপ, ফাটে পেপা, পিপা সাপ নামে পরিচিত এই ফ্রগ প্রকারের সাপের শ্বাসযন্ত্রের বিষাক্ততা মানুষের জন্য বিপজ্জনক। চার, ব্ল্যাক উইডো, ওয়াটারডেক্টাস ম্যাটেন্স। একটি বিষাক্ত মাকড়সা যা তার বিষের জন্য পরিচিত এবং এটি মানুষের জন্য বিপজ্জনক হতে পারে। পাঁচ, আয়রন ফিশ, ইলেকট্রিক ইল। এই মাছ বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম এবং এর স্ট্রাইক অনেক শক্তিশালী হতে পারে। এই প্রাণীগুলি তাদের বেঁচে থাকার জন্য বিভিন্ন ধরনের অভিযোজন তৈরি করেছে, কিন্তু সেগুলি মানুষের জন্য বিপজ্জনক হতে পারে, তাই এই ধরনের প্রাণীদের কাছাকাছি যাওয়ার সময় সতর্ক থাকা উচিত।